নমস্কার, the deep ডাইভে আবার স্বাগত। আজ আমরা আলোচনা করব আইন পেশায় artificial intelligence বা এআই ব্যবহারের চ্যালেঞ্জগুলো নিয়ে। আপনি বেশ কিছু ইন্টারেস্টিং লেখা, নোটস পাঠিয়েছেন, তো চলুন সেগুলোর গভীরে গিয়ে দেখি কি কি বিষয় উঠে আসছে। একটা জিনিস কিন্তু শুরুতেই পরিষ্কার, আপনার পাঠানো তথ্যগুলো ঠিক এআই এর জয়গান গাইছে না, বরং বেশ জোরালোভাবেই বলছে যে আইন পেশায় এআই ঢোকাতে গেলে অনেক রকম বাধা, অনেক কঠিন চ্যালেঞ্জ আসতে পারে। মনে হচ্ছে যেন সম্ভাবনার চেয়ে সমস্যাগুলো নিয়েই চিন্তাটা একটু বেশি। তো আজ আমরা চেষ্টা করব এই চ্যালেঞ্জগুলোকে একটু খতিয়ে দেখতে, মানে এর ব্যবহারিক দিক, নিয়মকানুনের দিক, এমনকি মানবিক দিক থেকেও। চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। আর হ্যাঁ, এই ব্যাপারটা যে শুধু টেকনোলজি নিয়ে নয়, সেটা আপনার দেওয়া কাগজগুলো পড়লেই পরিষ্কার। এখানে তো প্রশ্ন উঠছে বিচার ব্যবস্থার কার্যকারিতা নিয়েও, মানুষের চাকরি নিয়েও, এমনকি আইনের প্রতি আমাদের যে ভরসা সেটা নিয়েও। বেশ জটিল কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয়। আচ্ছা, আপনার পাঠানো লেখাগুলোতে একটা বিষয় খুব জোর দিয়ে বলা হয়েছে, সেটা হলো পক্ষপাতিত্ব ঝুঁকি। মানে এআই টুলগুলো যখন আইনি সিদ্ধান্ত নিতে সাহায্য করবে বা ধরুন কোনো সুপারিশ করবে, সেগুলো কি সবসময় নিরপেক্ষ থাকবে, নাকি কোনো নির্দিষ্ট দিকে ঝুঁকে পড়ার ভয় আছে? এই পক্ষপাতদুষ্ট পূর্বাভাসের ব্যাপারটা বেশ চিন্তার, তাই না?
একদম। আর আপনার পাঠানো তথ্যে এর কারণটাও কিন্তু সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। বলা হচ্ছে কি, এআই তো শেখে ডেটা থেকে। এখন যে আইনি ডেটাসেট ব্যবহার করে তাকে ট্রেনিং দেওয়া হচ্ছে, সেটাই যদি আগে থেকে মানে অসম্পূর্ণ হয় বা একপেশে হয়, তাহলে এআই এর সিদ্ধান্তে সেটা ছাপ তো পড়বেই। ধরুন, পুরনো মামলার রেকর্ডে যদি দেখা যায় যে কোনো একটা নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর প্রতি একটু বেশি কঠোর রায় দেওয়া হয়েছে ঐতিহাসিকভাবে, এআই তো সেটাকেই স্বাভাবিক বা নিয়ম বলে ধরে নিতে পারে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। ফলে ফলাফলটা অন্যায্য হবার বা ধরুন বৈষম্য তৈরি করার একটা পরিষ্কার ঝুঁকি থাকে। এই তথ্যগুলো এটাই বলছে যে সত্যিকারের নিরপেক্ষ এআই তৈরি করাটা আসলে বেশ কঠিন। এখানে জরুরি বিষয়টা হলো, এআই ততটাই নিরপেক্ষ হবে যতটা তার শেখার ডেটা নিরপেক্ষ। আর সেই ডেটাতেই যদি পক্ষপাত থাকে, এআই তো সেটাকেই সত্যি বলে ধরে নেবে আর কি। এর সাথেই কিন্তু আরেকটা বড় চ্যালেঞ্জের কথা বারবার এসেছে আপনার দেওয়া নোটগুলোতে, এই স্বচ্ছতার অভাব। অনেক এআই সিস্টেম নাকি একটা ব্ল্যাক বক্সের মতো কাজ করে, মানে ভেতরে কি হিসাব নিকাশ করে সিদ্ধান্তে পৌঁছালো সেটা বাইরে থেকে সবসময় পুরোপুরি বোঝা যায় না।
ঠিক।
এখন প্রশ্ন হলো, একজন আইনজীবী এমন একটা টুলের ওপর পুরোপুরি ভরসা করবেন কি করে? বা ধরুন আদালতে গিয়ে তার দেওয়া যুক্তি ডিফেন্ডই বা করবেন কি করে, যদি তিনি নিজেই পরিষ্কার না বোঝেন যে এর পেছনের লজিকটা কি?
হ্যাঁ, একদম ঠিক পয়েন্ট। আর এই অস্বচ্ছতা কিন্তু পুরো আইনি প্রক্রিয়া আর জবাবদিহিতার যে ধারণা, সেটাকেই চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে।
আপনার দেয়া কাগজগুলোতেও এটা উল্লেখ করা হয়েছে। আদালতে তো শুধু সিদ্ধান্তটা বললেই চলে না, কেন সেই সিদ্ধান্তে পৌঁছানো হলো তার একটা যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দিতে হয়। এখন বিচারক বা বিপক্ষের আইনজীবী যদি প্রশ্ন তোলেন, আচ্ছা, এই পরামর্শ বা সিদ্ধান্তটা কিভাবে এলো, আর তার উত্তরে যদি শুধু বলা হয়, আহ, এআই সিস্টেম এটা বলেছে, সেটা তো যথেষ্ট না হওয়াই স্বাভাবিক, তাই না?
না, একেবারেই না।
আপনার কাগজগুলোতে এটাই ইঙ্গিত দেওয়া হয়েছে যে যুক্তির এই স্বচ্ছতার অভাবটা আইনি জবাবদিহিতার ক্ষেত্রে একটা বেশ বড় সমস্যা তৈরি করতে পারে। আর এই স্বচ্ছতার অভাব থেকেই কিন্তু জন্ম নিচ্ছে আরেকটা বড় প্রশ্ন, জবাবদিহিতার। আপনার পাঠানো লেখাতে এই প্রশ্নটা খুব স্পষ্টভাবে তোলা হয়েছে। যদি একটা এআই ভুল আইনি পরামর্শ দেয় বা ধরুন এমন কোনো রিসার্চ করে যাতে মারাত্মক কোনো ত্রুটি থেকে যায়, তাহলে দায়টা কার?
হ্যাঁ, কার ওপর বর্তাবে?
আইনজীবীর, যিনি ওই এআই ব্যবহার করছেন, নাকি ল ফার্মের, যারা সিস্টেমটা কিনেছে বা ব্যবহার করছে, অথবা সফটওয়্যার ডেভেলপার কোম্পানির, যারা ওটা তৈরি করেছে? বর্তমানে এই জায়গাটা কিন্তু বেশ ধোঁয়াশাপূর্ণ। আইনিভাবে এর কোনো পরিষ্কার উত্তর এখনও নেই।
হ্যাঁ, আর এই ধোঁয়াশার কারণেই কিন্তু আরেকটা সমস্যার কথা আপনার দেওয়া তথ্যগুলোতে বারবার উঠে এসছে, সেটা হলো নিয়মকানুনের অনিশ্চয়তা। মানে আইন পেশায় এআই ঠিক কী করে ব্যবহার করা উচিত তার কোনো স্পষ্ট গাইডলাইন বা নীতিমালা এখনও সেভাবে তৈরি হয়নি বললেই চলে।
ঠিক।
এই যে একটা পরিষ্কার দিকনির্দেশনার অভাব, এটা অনেক আইনজীবী আর ফার্মকে এআই ব্যবহারে একটু দ্বিধাগ্রস্ত করে তুলছে। তারা ঠিক বুঝতে পারছে না কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না। তাহলে এর আসল মানেটা কি দাঁড়াচ্ছে? এই অনিশ্চয়তা কি নতুন প্রযুক্তি গ্রহণ করার গতিটা খানিকটা কমিয়ে দিচ্ছে?
কিছুটা তো বটেই। নিয়মকানুন স্পষ্ট না হলে অনেকেই তো ঝুঁকি নিতে একটু ভয় পায়, এটাই স্বাভাবিক। আপনার পাঠানো তথ্যগুলো থেকে আর একটা বিষয়ও কিন্তু বোঝা যাচ্ছে। যদি আমরা এটিকে একটু বৃহত্তর চিত্রের সাথে দেখি, তাহলে আন্তঃসীমান্ত বা ধরুন আন্তর্জাতিক মামলাগুলোর ক্ষেত্রে ব্যাপারটা আরও জটিল হয়ে যায়।
ও আচ্ছা, কিভাবে?
কারণ বিভিন্ন দেশে এআই ব্যবহারের নিয়ম তো এক এক রকম। এখন একটা ল ফার্ম যদি আন্তর্জাতিক ক্লায়েন্টদের নিয়ে কাজ করে, তাদের জন্য তো এটা বিরাট চ্যালেঞ্জ। এক দেশে হয়তো যে এআই টুলের ব্যবহার সম্পূর্ণ বৈধ, অন্য দেশে সেটাই হয়তো অবৈধ বা নিয়ন্ত্রিত হতে পারে। এই ব্যাপারটা নিয়েও কিন্তু চিন্তা প্রকাশ করা হয়েছে আপনার দেয়া সোর্সগুলোতে।
হুম, বুঝলাম। এবার একটু বাস্তব প্রয়োগের দিকগুলো দেখা যাক, যেগুলো আপনার নোটগুলোতেও এসছে। একটা বড় বাধা হলো খরচের ব্যাপারটা, তাই না? এআই সিস্টেম কেনা, সেগুলোকে নিজেদের কাজের পদ্ধতির সাথে ইন্টিগ্রেট করা, তারপর সেটা রক্ষণাবেক্ষণ, নিয়মিত আপডেট করা, এই সব কিছু মিলিয়ে তো বেশ ভালো পরিমাণ টাকার ধাক্কা।
হ্যাঁ, অবশ্যই।
বিশেষ করে ছোট বা মাঝারি আকারের ল ফার্মগুলোর জন্য এটা বেশ বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।
একদম।
খরচের কথা তো গেল, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল নির্ভরযোগ্যতা নিয়ে। আপনার দেওয়া কাগজগুলোতেও এই প্রশ্নটা কিন্তু তোলা হয়েছে।
এআই হয়তো খুব দ্রুত হাজার হাজার পাতার ডকুমেন্ট ঘেটে ফেলতে পারে বা অনেক আইনি তথ্য খুঁজে বের করতে পারে, কিন্তু একটা মামলার যে সূক্ষ্ম দিকগুলো থাকে, বিশেষ প্রেক্ষাপট বা ধরুন আগের মামলার রায় মানে প্রেসিডেন্ট বা আইনি নজির যেভাবে একজন অভিজ্ঞ আইনজীবী বোঝেন, এআই কি সেটা সবসময় সেভাবে ধরতে পারে? কাগজগুলোতে বারবার কিন্তু মানুষের পর্যালোচনার প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে।
ঠিক এখানেই কিন্তু মানবিক তত্ত্বাবধান বা হিউম্যান ওভারসাইটের গুরুত্বটা চলে আসছে। আপনার দেয়া তথ্যগুলোতেও এটার উপর জোর দেয়া হয়েছে। এআই নিঃসন্দেহে একটা শক্তিশালী হাতিয়ার হতে পারে আইনজীবীদের জন্য। দ্রুত তথ্য দেবে, অনেক রুটিন কাজ হয়তো সহজ করে দেবে।
হুম।
কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে বা ক্লায়েন্টকে কোনো পরামর্শ দেওয়ার আগে একজন যোগ্য আইনজীবীর সেটা খতিয়ে দেখাটা খুবই জরুরি। এটা শুধু নির্ভুলতার জন্য নয়, পেশাগত দায়িত্ববোধের জায়গা থেকেও কিন্তু। আপনার দেয়া তথ্য অনুযায়ী এখানে দক্ষতা আর পেশাদারিত্বের মধ্যে একটা ভারসাম্য রাখার চেষ্টা করতে হবে। এটাও মনে রাখা দরকার, বিভিন্ন দেশের বার অ্যাসোসিয়েশন বা আদালতগুলো হয়তো চাইবে না যে এআই একেবারে লাগাম ছাড়াভাবে আইনি কাজ করুক। তারা পেশাগত মান বজায় রাখার জন্য এর ব্যবহারে কিছু নিয়ম কানুন বা ধরুন কড়াকড়ি আরোপ করতে পারে, এমন ইঙ্গিতও কিন্তু রয়েছে আপনার সোর্সগুলোতে।
আচ্ছা, আর একটা জরুরি বিষয় যেটা দেখলাম আপনার পাঠানো লেখাতে উঠে এসছে, সেটা হলো ডেটা প্রাইভেসি বা তথ্যের গোপনীয়তা। এআই সিস্টেমকে তো প্রচুর পরিমাণে ডেটা ফিড করতে হয় কাজ করানোর জন্য, যার মধ্যে ক্লায়েন্টদের অত্যন্ত সংবেদনশীল তথ্যও থাকতে পারে, তাই না?
অবশ্যই।
এখন এই ডেটা কতটা সুরক্ষিত থাকবে বা ধরুন ডেটা সুরক্ষা সংক্রান্ত যে আইনগুলো আছে সেগুলো ঠিকমতো মানা হচ্ছে কিনা, এটা একটা বড় উদ্বেগের কারণ। এই কমপ্লায়েন্স বা নিয়ম মেনে চলার ব্যাপারটা নিশ্চিত করাও কিন্তু একটা চ্যালেঞ্জ।
আর এই উদ্বেগের সাথে সরাসরি জড়িয়ে আছে ক্লায়েন্টের আস্থার প্রশ্নটা। আপনার দেওয়া তথ্যগুলো থেকে এমনটাই মনে হচ্ছে যে অনেক ক্লায়েন্ট হয়তো এটা জেনে ঠিক স্বস্তি পাবেন না যে তাদের মামলার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে আইনজীবীরা একটা যন্ত্রের উপর অনেকাংশে নির্ভর করছেন।
হ্যাঁ, এটা হতেই পারে।
ইনফরমেশন ফাঁস হয়ে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। এই আস্থার সংকট কাটানোটাও কিন্তু একটা বেশ বড় চ্যালেঞ্জ।
পেশার ওপর এর প্রভাব নিয়েও বেশ কিছু কথা আছে আপনার দেওয়া সোর্সগুলোতে। একটা সাধারণ ভয় কিন্তু রয়েছে চাকরি কমে যাওয়া নিয়ে। এআই যদি অনেক রুটিন কাজ, যেমন ধরুন আইনি গবেষণা, ডকুমেন্ট রিভিউ করা, সাধারণ চুক্তিপত্র তৈরি করার মতো কাজগুলো নিখুঁতভাবে আর মানুষের চেয়ে অনেক দ্রুত করতে পারে, তাহলে জুনিয়র আইনজীবী, প্যারালিগাল বা যারা মূলত এই ধরনের ব্যাক অফিস কাজ করেন, তাদের চাহিদা হয়তো ভবিষ্যতে কমে যেতে পারে।
হুম, এটা একটা বাস্তবসম্মত আশঙ্কা।
হ্যাঁ, আর এটা ভবিষ্যতে আইনি পেশার পুরো কাঠামোটাকেই হয়তো কিছুটা বদলে দিতে পারে। আরেকটা বেশ মজার কিন্তু জটিল প্রশ্ন তোলা হয়েছে আপনার দেওয়া কাগজগুলোতে, মেধাসত্ত্ব বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি নিয়ে। ধরুন একটা এআই সিস্টেম নিজে থেকেই একটা দারুণ নতুন আইনি যুক্তি তৈরি করল বা একটা জটিল চুক্তিপত্র খসড়া করে ফেলল। এখন প্রশ্ন হলো, এই যে সৃষ্টিটার, এর মালিক কে হবে?
হ্যাঁ, ইন্টারেস্টিং প্রশ্ন।
যে আইনজীবী এআই ব্যবহার করছেন তিনি, নাকি ল ফার্ম, অথবা এআই সিস্টেম নিজেই।
হ্যাঁ।
এখানে বিষয়টা সত্যি অন্যরকম একটা মোড় নিচ্ছে, কারণ আমাদের এখনকার যে মেধাস্বত্ব আইন, সেগুলো তো মূলত মানুষের তৈরি কাজের কথা মাথায় রেখেই বানানো।
ঠিক।
এআই এর তৈরি করা কাজের মালিকানা কার হবে বা তার আইনি অধিকার কি হবে, এই বিষয়গুলো এখনও একেবারেই অস্পষ্ট, তাই না?
একদম ঠিক। আর আপনার দেওয়া তথ্যগুলো পড়ার পর একটা জিনিস খুব পরিষ্কার, এই চ্যালেঞ্জগুলো কিন্তু কোনোটা থেকে কোনোটা বিচ্ছিন্ন নয়, সব একে অপরের সাথে যুক্ত। যেমন ধরুন, প্রযুক্তির সীমাবদ্ধতা, নিয়মকানুনের অভাব, খরচের চাপ, মানুষের চাকরির ভয়, তথ্যের গোপনীয়তা, ক্লায়েন্টের আস্থা, এই সব কিছুই কিন্তু একে অপরের সাথে ভীষণভাবে জড়িত।
মানে একটাকে সমাধান করতে গেলে আরেকটা সমস্যা এসে হাজির হচ্ছে।
অনেকটা সেরকমই। যেমন এআইকে যদি আরও স্বচ্ছ বা ট্রান্সপ্যারেন্ট করতে হয়, তাহলে হয়তো তার কার্যকারিতা কিছুটা কমতে পারে বা খরচ বেড়ে যেতে পারে। আবার খরচ কমাতে গেলে হয়তো তথ্যের সুরক্ষার সাথে কিছুটা আপোষ করতে হতে পারে। মানে একটা সমস্যার সমাধান করতে গেলে আর একটা নতুন চ্যালেঞ্জ সামনে এসে দাঁড়াচ্ছে। ব্যাপারটা বেশ জটিল।
তাহলে সব মিলিয়ে আপনার পাঠানো সোর্সগুলো থেকে যা বুঝলাম, আইন পেশায় এআই এর আসাটা একেবারেই সরলরৈখিক নয়। রাস্তায় অনেকগুলো বড় বড় চ্যালেঞ্জ আছে। যেমন এআই যাতে পক্ষপাতদুষ্ট না হয়ে যায় সেটা নিশ্চিত করা, ভুল হলে দায় কার থাকবে সেটা ঠিক করা, প্রযুক্তি ব্যবহারের খরচ আর নির্ভরযোগ্যতার মধ্যে একটা ভারসাম্য আনা, আর অবশ্যই মানুষের উপরের প্রভাব, সেটা চাকরি থেকে শুরু করে তথ্যের গোপনীয়তা আর আইনের প্রতি আমাদের ভরসা পর্যন্ত। অনেকগুলো দিক দেখতে হচ্ছে।
হ্যাঁ, আর এই পুরো আলোচনা আর আপনার দেওয়া কাগজগুলোর ভিত্তিতে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো সরাসরি লেখাগুলোতে সেভাবে বলা নেই, কিন্তু এই সমস্ত চ্যালেঞ্জগুলোর নিরিখে খুব গুরুত্বপূর্ণ।
বলুন।
প্রশ্নটা হল, এই সমস্ত বাধাগুলো মাথায় রেখে ভবিষ্যতে আইন পেশার জন্য সবচেয়ে কার্যকর এবং একই সাথে নৈতিক মডেলটা ঠিক কী হতে পারে? মানে মানুষ আইনজীবী আর এআই সিস্টেমের মধ্যে ঠিক কেমন ধরনের সহযোগিতা বা কম্বিনেশন তৈরি হতে পারে, যেখানে আমরা প্রযুক্তির সুবিধাগুলোও নিতে পারব, আবার ঝুঁকিগুলোকেও নিয়ন্ত্রণে রাখতে পারব। এটা নিয়ে কিন্তু ভাবাটা খুব জরুরি।
নিঃসন্দেহে এটা একটা গভীর চিন্তার বিষয় এবং সম্ভবত এখানেই ভবিষ্যতের পথটা লুকিয়ে আছে। আচ্ছা, আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি আপনার পাঠানো তথ্যের ভিত্তিতে আইন পেশায় এআই এর চ্যালেঞ্জগুলো নিয়ে এই পর্যালোচনা শ্রোতাদের নিজেদের ভাবনাকেও কিছুটা উস্কে দিয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ।